নমস্কার দর্শক বন্ধু, জীবন মানেই যুদ্ধ, আর যুদ্ধ মানে আমরা জানি যে লড়াইটা খুব একটা সহজ নয়, কারণ লড়াই নিজের সাথে নিজের লড়াই, নিজের জীবনে এগিয়ে যাওয়ার লড়াই, লড়াই নিজের মানুষগুলোকে ভালো রাখার লড়াই। আর এই সমস্ত লড়াইয়ে আমরা তখনই এগিয়ে যেতে পারি বা সাকসেস পেতে পারি যদি আমরা সঠিকভাবে গাইডলাইনটা পাই। এই গাইডলাইন কথাটা বারবার আমার মুখে উঠে আসে, কেন বলুন তো? তার কারণ আমি হয়তো জীবনে একজন সঠিক গাইডলাইন মেনে বা সঠিক গাইড দেওয়ার মানুষটিকে পেয়ে গেছি, কিন্তু আপনি এখনো পাননি। দেরি কিসের? আমি তানিয়া যখন চলে এসেছি, সেই গাইড দেওয়ার মানুষটিকে আমি আপনাদের ঘরে ঘরে আপনাদের জীবনে পৌঁছে দেবো। এটা আমার নিজের প্রতি নিজের একটা অঙ্গীকার, আর সেই অঙ্গীকারকে সফল করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়ে আপনাদের সামনে নিয়ে এসেছি শ্রী শান্তনু শাস্ত্রীকে, যিনি তার অধ্যাবসায় দিয়ে, বিদ্যা দিয়ে আপনাদেরকে গাইড করবেন অ্যাস্ট্রোলজিক্যাল ওয়েতে, যাতে আপনারা সঠিকভাবে নিজেদের গোলটা অ্যাচিভ করতে পারেন, সাকসেস আপনাদের কাছে ধরা দেবেই। চলুন শান্তনুদাকে স্বাগত জানিয়ে শুরু করব আমরা আমাদের আজকের অনুষ্ঠান। নমস্কার দাদা।
নমস্কার সবাইকে।
দাদা, আজকে আমরা বাংলা নতুন বছর কেমন যাবে তার পর্যবেক্ষণের ওপর দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা রাশির কিছুটা ইনফরমেশন তোমার থেকে গ্যাদার করছি, আর আজকে মকর রাশি সম্পর্কে একটা ওভারঅল ধারণা নেব।
মকর হচ্ছে আমাদের টেন্থ সাইন, দশ নম্বর রাশি। শনিদেব এই রাশির অধিপতি, কিন্তু শনির যে ক্যারেক্টারিস্টিক্স আর মকরের যে ক্যারেক্টারিস্টিক্স তার মধ্যে কিন্তু একটা ডিফারেন্স আছে।
হুম
শনি স্থবির, শনি ধীর, শনি শান্ত শিষ্ট স্লথ, কিন্তু মকর হচ্ছে চর প্রকৃতির রাশি। পৃথ্বীর তত্ত্ব এবং পৃথ্বী তত্ত্ব, চর প্রকৃতি, শনি দ্বারা প্রভাবিত। মকর রাশি পৃথ্বী তত্ত্বের হলেও এখানে আমরা ওয়াটারি সিগনিফিক্যান্স দেখতে পাই। ফলে এরা কখনো সফট, এরা কখনো স্ট্রিক্ট ডিসিশন নিতে পারেন, এরা কখনো রেসপন্সিবল, কার্মিক তো অবশ্যই। এবং প্রত্যেকটি বিষয়ের মধ্যে মকরের কিন্তু একটা এথিক্স কাজ করে। মকর নিজের সিস্টেম থেকে বেরোতে চান না, আমি এটা করছি এবং এর পেছনে একটা লজিক আছে, এর পেছনে মকরের একটা ফিক্সড ফিলোসফি আছে। ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের যে লাইফস্টাইল, তার যে থিম অফ লাইফ, এটা কিন্তু অনেকটাই নির্দিষ্ট এবং ডেডিকেটেড একটা ওয়েতে তারা চলেন। সেখানে পরিবর্তন আসলে তারা অল্প বিস্তর পরিবর্তন নিয়ে আসেন, কিন্তু ওভারঅল তার যে জীবন দর্শন, এটা একটা ফিক্সড থাকে। পরিশ্রম প্রচণ্ড করেন, তার সঙ্গে রেসপন্সিবিলিটি রয়েছে, ফ্যামিলিকে ভীষণ গুরুত্ব দিয়ে থাকেন মকর, এবং কর্মই তার ধর্ম।
তো মকর রাশির যে জাতক জাতিকারা রয়েছে বাংলার এই নতুন বছরে তাদের চাকরিগত যে দিকটা সেটা কেমন যাবে?
মকরের ক্ষেত্রে সবচেয়ে বড় আমরা দেখতে পাচ্ছি চোদ্দশো বত্রিশ পড়ার ঠিক আগেই সাড়ে সাতই শেষ হলো। তো এটা মকর প্রায় সাড়ে সাত বছর ধরে ভুগছিলেন। এই সাড়ে সাতের এই ফেজটা যে শেষ হলো, শনি মীন রাশিতে প্রবেশ করলো, মকর তার হ্যাপি লাইফ ফিরে পেলেন। আবার সাড়ে বাইশ বছর পরে শনির সাড়ে সাতই শুরু হবে, কিন্তু মকর এখন স্টেবল, মকর এখন হ্যাপি।
তো এই যে সিচুয়েশনে মকর রান করছেন, এই সময়টা চাকরির কানেক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকরি তো হচ্ছেই মকরের ক্ষেত্রে। কয়েকটা বিষয় আমরা খেয়াল রাখবো। শনির সাড়ে সাতি কাটছে, ভীষণ পজিটিভ এটা, কিন্তু মীন রাশি থেকে রেট্রোগ্রেড মোশনে রাহু কিন্তু কুম্ভে চলে আসছে। ফলে মকরের যে অর্থ ত্রিকোণ, যাকে আমরা দুই, ছয় এবং দশ বলে থাকি, সেখানে কিন্তু রাহুর একটা ইম্প্যাক্ট কাজ করবে। তো এই রাহুর যে ইম্প্যাক্ট অর্থ ত্রিকোণে কাজ করছে, এর ফলে মকরের চাকরির ক্ষেত্রে সাকসেস বাড়বে, ইন্টারভিউ ক্র্যাক করতে পারবেন মকর রাশি লগ্নের মানুষরা। অন্যান্য পাঁচটা রাশিকে যদি আমরা ধরি, তার থেকে মকরের এই ইন্টারভিউ ক্র্যাক করার সম্ভাবনা অনেক অনেক বেশি। মকর জানবেন যে জীবন কোন দিকে এগোচ্ছে, জীবন কিভাবে এগোচ্ছে, জীবনের ধারা কোন দিকে, এই ব্যাপারটা কিন্তু মকর ভীষণভাবে উপলব্ধি করতে পারবেন। সাকসেস রেট বাড়ছে, ফলে জীবনকে আর একটু গুছিয়ে নেওয়ার প্রচেষ্টা, এটাও মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মকর রাশি, মকর লগ্নের যারা মানুষ রয়েছেন, তারা একটা সিস্টেম ফলো করবেন। চাকরি হচ্ছেই, কিন্তু যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ডিস্টারবেন্সেস দেখতে পাওয়া যাবে। সবচেয়ে বড় ডিস্টারবেন্স দুটো দিকে, একটা হচ্ছে বসের সঙ্গে রিলেশনশিপ, আর সেকেন্ড হচ্ছে সেভিংস। কোনো একটা প্রসেসে তারা সেভিংস করছিলেন, হয়তো তারা রেগুলারলি কাটিয়ে যাচ্ছিলেন মায়না থেকে, কিংবা এসআইপি করেছিলেন, তাদের ক্ষেত্রে কিছু একটা প্রবলেম, সেটা মার্কেটের উত্থান পতন হতে পারে বা কোনো একটা নিয়মের পরিবর্তন হতে পারে, সেভিংসের জায়গাটা কিন্তু ডিস্টার্ব করবে। যারা গভর্নমেন্ট সার্ভিস করছেন তাদের ক্ষেত্রে প্রমোশনের জায়গা রয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে ট্রান্সফারের সম্ভাবনা এটাও রয়েছে। নতুন ওপেনিং ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যাবে। চোদ্দোশো বত্রিশে নতুন ওপেনিং হচ্ছেই, এ বিষয়ে কিন্তু একদম নিশ্চিন্ত থাকা যায়। এবং একটা বেশ সলিড ওপেনিং, বড় ওপেনিং, যেখানে অনেকজন মানুষ চাকরি পাবেন, হিউজ একটা রিক্রুটমেন্ট এটা আমরা দেখতে পাবো চোদ্দোশো বত্রিশে। তাতে কিন্তু মকর বঞ্চিত তো হবেনই না, বরঞ্চ মকরের আউটপুট, মকরের রেজাল্ট সেটা কিন্তু অনেকটাই ভালো দেখতে পাওয়া যাবে। মকর খুব ভালো থাকবেন এই সময়।
আর এই সময় যারা মকরের জাতক জাতিকা আছেন, যারা বিজনেসকে নিয়ে এগিয়ে যাচ্ছেন জীবনে, তাদের ক্ষেত্রে কি হবে?
থার্ড হাউসে শনিদেব যাচ্ছেন, বিজনেসের ক্ষেত্রে slow success, slow but steady movement এটা আমরা দেখতে পাবো। যারা কনস্ট্রাকশনের ব্যবসা করছেন, যারা লোহার ব্যবসা করছেন, যারা ট্রান্সপোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, যারা একটু শস্যের ব্যবসা করছেন, এই খাদ্যশস্য, এখানে আমরা ধানকে ধরবো, গম বা এই ধরনের খাদ্যশস্য যাদের কোল্ড স্টোরেজ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা বেটারমেন্ট ডেভেলপমেন্ট দেখতেই পাচ্ছি। এর সঙ্গে সঙ্গে যারা কাপড়ের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসছে। যারা জেমস্টোনের ব্যবসা করছেন কিংবা যারা লৌহ সংক্রান্ত কোনো বিষয়ের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সারা বছরটাই মোটামুটি আপস অ্যান্ড ডাউনস ছোটোখাটো থাকতে পারে, কিন্তু ওভারঅল গ্রোথ আমরা দেখতে পাবো। কিন্তু মকর রাশি বা লগ্ন ওষুধের ব্যবসা করছেন, তারা খুব ফ্যাশনেবল কাপড়ের ব্যবসা করছেন কিংবা তারা স্বর্ণ সংক্রান্ত দামি অলংকারের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু প্রবলেম দেখতে পাওয়া যাবে।
তো আমরা তো মকর রাশির চাকরি বা ব্যবসার ওপর একটা ধ্যান ধারণা হলো, কিন্তু যারা সেলফ এমপ্লয় রয়েছে তাদের জন্য এই বাংলা বছরটা কেমন যাবে?
এই বাংলা বছর চোদ্দোশো বত্রিশ, এই সময় কিন্তু আমাদের ক্রিয়েটিভিটি বাড়বে, এইটা আমরা নিঃসন্দেহে থাকতে পারি। তাদের লার্নিং, তাদের শেখা, এই ব্যাপারটা ভালো হবে। তাদের যে ডেভেলপমেন্ট, নিজেকে গ্রুম করা, এই ব্যাপারটা অনেকটাই ভালো হতে চলেছে, অনেকটাই ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তো যারা এই সেলফ প্রফেশনে রয়েছেন, স্পেশালি আমরা ধরতে পারি প্রথমেই যারা astrology করছেন, তাদের ক্ষেত্রে এই বছরের উন্নতি হচ্ছেই। বছরের প্রথম তিনটে মাস একটু স্ট্রেস টেনশন কাটতেই পারে, তবে তারপর থেকে ইমপ্রুভমেন্ট অনেকটা হবে, বেটারমেন্ট অনেকটা হবে এবং খুব স্মুথলি তারা কিন্তু নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন। তাদের একটা জায়গা পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি ছোটোখাটো আসতেই পারে, কিন্তু সেগুলোকে তারা ওভারকাম করতে পারবেন এবং খুব সহজেই তারা কিন্তু নিজেদের জায়গা তৈরি করতে পারবেন। এই বছরটা লার্নিং এবং এস্টাবলিশমেন্ট, এই দুটোর জন্য তারা ডেডিকেট করতে পারেন। যে সমস্ত মানুষরা শিল্পী সত্তা, গান করেন কিংবা মিউজিকের সঙ্গে অ্যাটাচড, সেই মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু কিছু ভুল হওয়ার সম্ভাবনা এই বছরে রয়েছে। কিছু কন্ট্রাক্ট সাইন করবার সময়, কিছু মানুষের সঙ্গে সম্পর্ক রাখার সময় এই ভুলটা কিন্তু তাদের প্রফেশনে ইম্প্যাক্ট ক্রিয়েট করবে এবং এই ভুলের কারণে তাদের অস্থিরতা এটা বাড়তে চলেছে। মকর রাশি বা লগ্নের মানুষ যারা গান করেন কিংবা রিসাইটেশন এই ধরনের প্রফেশনে রয়েছেন, তাদের কিন্তু গলা সংক্রান্ত কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। যতটা সম্ভব নিজেকে কন্ট্রোলড ওয়ের মধ্যে রাখার চেষ্টা করতে হবে। মকর রাশি বা লগ্নের মানুষ, তাদের কিন্তু সেলফ কনফিডেন্স এটা বাড়তে দেখতে পাওয়া যাবে, তাদের গ্রোথ লেভেল এটাও আমরা ভীষণভাবে বাড়তে দেখতে পাবো। ফলে মকর রাশি বা লগ্নের যে সমস্ত মানুষ এই সেলফ প্রফেশনে রয়েছেন, তাদের ক্ষেত্রে আমরা একটা ওভারঅল গ্রোথ হচ্ছে এটা ধরে নিতে পারি। একটু কন্ট্রোল লাইফ লিড করতে হবে। আর যারা কোনো রকম এজেন্সি চালাচ্ছেন, হতেই পারে ইন্স্যুরেন্সের এজেন্সি রয়েছে, তো সেই মানুষগুলোকে টাকা পয়সা এটা একটু ম্যানেজড ওয়েতে খরচা করার চেষ্টা করতে হবে, অন্যথায় কিন্তু তারা কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন।
তো আমরা মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছে এই নতুন বাংলা বছরে তাদের একটা ওভারঅল রাশি এবং লগ্নগত দিক থেকে যদি কিছু রেমেডি বলে দেন।
মকরের ক্ষেত্রে প্রথমত সাড়ে সাতি তো স্টপ হয়ে যাচ্ছে। এই বছর যে বিরাট রেমেডি দরকার আছে সেরকম কিন্তু নয়, কিন্তু তা সত্ত্বেও যারা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন কিংবা খুব চেষ্টা করছেন কিন্তু শক্ত জমিতে পা ফেলতে পারছেন না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে আমরা পাইরাইটস ইউজ করতে পারি। পাইরাইটস এবং অ্যামিথিস্ট কম্বিনেশন, এইটা কিন্তু খুব ভালো একটা রেমেডি হতে পারে। এর সঙ্গে সঙ্গে আমরা বাড়িতে শ্রীযন্ত্রম ইউজ করতে পারি।
অ্যামিথিস্ট ক্লাস্টার, অর্থাৎ র অ্যামিথিস্ট ক্লাস্টার, সেটা আমরা ইউজ করতে পারি। এটা খুব ভালো মানি অ্যাট্রাক্ট করে এবং ব্লকেজগুলোকে কাটিয়ে দেয়। অনেক সময় কিছু নেগেটিভ এনার্জি আমাদের ওপরে কাজ করে, খুব ভালো পারফরমেন্স কিন্তু বস কিছুতেই খুশি হচ্ছে না। তো এই ব্যাপারগুলোকে যদি আমরা কন্ট্রোল করতে চাই, সেই ক্ষেত্রে আমরা অ্যামিথিস্ট ক্লাস্টার ইউজ করতে পারি।
রেমেডির জায়গাটা তো মোটামুটি আমরা জানলাম, ওভারঅল একটা রেমেডি শুনে নিলাম। এছাড়াও যারা ওনার সাথে চেম্বারে এসে দেখা করতে চাইছেন, ওনার নিজস্ব চেম্বার যেটা দমদম ক্যান্টনমেন্টে রয়েছে, এছাড়া লেক মার্কেটেও তিনি কিন্তু আপনাদের অনুরোধে চেম্বার করছেন, কারণ শত ব্যস্ততার মধ্যেও আপনারা চাইছেন তার সাথে যোগাযোগ করতে, তাই আপনাদের জন্য সময় বার করেছেন। আর আপনারা জানেন অনলাইনেও কিন্তু তিনি আপনাদেরকে কনসাল্ট দিচ্ছেন এবং এই যে অনলাইনে কনসাল্ট করা বা চেম্বারে এসে দেখা করা, প্রত্যেকটাই কিন্তু বুকিং নাম্বারে কল করে কনফার্ম করবেন এবং বুকিং নাম্বার কিন্তু এই মুহূর্তে আপনাদের যে স্ক্রিন রয়েছে তাতে কিন্তু ফ্ল্যাশ হচ্ছে, তাই কল করে অবশ্যই আসবে। আরেকটা বিষয় যেটা আমরা সব সময় প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলি, সেটা হচ্ছে ঋষিবাণী ইনস্টিটিউট আপনাদের শিক্ষার জায়গাটাকে আরও এক পা দু পা নয় দশ পা এগিয়ে দিয়েছে। যারা সত্যি শিখতে চাইছেন, যারা সঠিক জায়গা খুঁজে পাচ্ছেন না, যারা সঠিক প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, যারা সঠিক শিক্ষক খুঁজে পাচ্ছেন না, শিক্ষক শিক্ষিকা নিয়ে সঠিক প্রতিষ্ঠানের একটাই নাম ঋষিবাণী ইনস্টিটিউট। এই ইনস্টিটিউশনে এসে আপনারা কি কি শিখতে পাচ্ছেন, একই ছাদের তলায় আপনারা কি পাচ্ছেন, চলুন শুনে নেব সেটা দাদার কাছে।
ব্যক্তিগতভাবে আমি জ্যোতিষ শিক্ষাটাকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। ক্লায়েন্ট দেখা, চেম্বার প্র্যাকটিস এগুলো তো হয়ই, এগুলো করতে হয়, কিন্তু পড়ানো এই ব্যাপারটাকে একটা আলাদা জায়গায় নিয়ে যাওয়া, একটা প্রপার সিলেবাস ইন্ট্রোডিউস করা, এই কাজটাকে কিন্তু আমরা বারবার করে আসছি। এবং প্রথম থেকেই জ্যোতিষ শিক্ষা এটাকে একটা জায়গা দেওয়া, এটা আমাদের চেষ্টা রয়েছে। দু হাজার আঠেরোতে আমরা অনলাইন কোচিং সেন্টার স্টার্ট করি, অনলাইন টিউটোরিয়াল সিস্টেম স্টার্ট করি এবং সেখান থেকে কন্টিনিউয়াসলি আমরা এগিয়ে চলেছি। দশ বছর ধরে আমি জ্যোতিষ পড়াচ্ছি। সেখান থেকে একটা সিস্টেমেটিক সিলেবাস, সায়েন্টিফিক সিলেবাস আমি ডিজাইন করেছি, যেখানে শুধু জ্যোতিষ নয়, জ্যোতিষের সঙ্গে সঙ্গে হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র এগুলো সম্পর্কেও যথেষ্ট শেখানো হয়। এবং যখন একজন অ্যাস্ট্রোলজার সে চেম্বারে গিয়ে প্র্যাকটিস করবে, তার যে প্ল্যাটফর্ম দরকার, তার যে সাবজেক্টের নলেজ দরকার, সেগুলো টোটাল তার কাছে দেওয়া হচ্ছে। এবং সে যখন কাজ করতে নামছে তার কাছে কিন্তু সমস্ত টুলস রয়েছে, ফলে প্র্যাকটিসটা অনেকটাই ইজি হয়ে যাচ্ছে। তার পক্ষে ক্লায়েন্ট হ্যান্ডলিংটা সহজ হচ্ছে, ক্লায়েন্টকে প্রপার গাইডেন্স দেওয়া যেটা আমাদের উদ্দেশ্য সেটাও ঠিকঠাক হচ্ছে।
ফলে জ্যোতিষ যদি কেউ শিখতে চান সেই ক্ষেত্রে গন্তব্য কিন্তু ঋষিবাণী, এই ক্ষেত্রে কোনো রকম কোনো সংশয় নেই।
একদম
ঋষিবাণীতে জ্যোতিষ শেখানো হয় উইথ ট্রু ডেডিকেশন। এখানে কিন্তু আমরা কোনো কিছুর সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করি না।
জানি এই অনুষ্ঠানটা এখানে শেষ হোক আপনারা চান না, কিন্তু অনুষ্ঠানটা এগিয়ে নিতে গেলে আবার পরবর্তী অনুষ্ঠানে আসতে হবে, শেষ না হলে শুরু কি করে হবে? আর সেই জন্যই আজকের মতো আমাদের এখানে থামতে হচ্ছে। থামছি এই কারণে, আবারও আগামী দিনে আপনাদেরকে নিয়ে এবং শ্রী শান্তনু শাস্ত্রীকে নিয়ে আমি তা নিয়ে চলে আসবো। একসাথে পথ চলবো, একসাথে অনেক কিছু জানবো, অনেক কিছু শিখবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শ্রী শান্তনু শাস্ত্রীর হাতটা শক্ত করে ধরে রাখুন। নমস্কার দাদা।
নমস্কার, জয় মা আদিশক্তি।